আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে অনলাইনের কিছু কালেকশন নিয়ে আসলাম। আশা করি খুব ভালো লাগবে। এগুলো হচ্ছে নিউ ডিজাইনের। অনেকে সব সময় বা প্রতিদিন যাদের এই বোরকাগুলো লাগে, কিন্তু তারা এগুলা মেয়েরা যারা যেমন ভার্সিটিতে পড়ে, তারা এক এক কালারের বা এক এক ডিজাইনের এই নিউ বোরকাগুলো একদম সফট, তারপর একদম গরম লাগবে না, হেজাব দিয়ে অনেক আধুনিকভাবে এগুলো বানানো হয়েছে। আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে। আর এক এক ডিজাইনের এক এক কালার ছাপার বোরকাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে প্রিন্টের। আর এক এক প্রিন্টের কিন্তু আছে, দেখতে থাকেন। আর আমি ভয়েসটা বন্ধ করে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। যারা নতুন ভিজিট করতেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।